Good morning. আমাদের বাড়িতে দেখো হুলোর বাচ্চা কাচ্চা নিয়ে সংসার, বৃষ্টি পড়ছে। আর দেখো সবুজ হয়ে রয়েছে বাগানটা। যাই হোক, গুড মর্নিং। এখন আজকে একটু ব্যস্ত থাকবো আমি কাজে, ভিডিও আমি করতে পারবো কিনা আমি জানি না। আর অবশ্যই আমি বাইরে কাজে থাকলে আর কোনো ভিডিও করব না, এটাও তোমরা জানো, কারণ আমি তোমাদেরকে কথা দিয়েছি বাইরের কোনো ভিডিও বা কোনো কিছুই তোমাদের কাছে আসবে না। তাই ছোট্ট করে একটা আপডেট আমি দিয়ে দিচ্ছি। তুই কেন যে এমন করিস? একটুখানি সকালবেলা আজকে তোমাদেরকে অন্য মুডে আমি ভিডিও শেয়ার করছি। দেখো একটা কথা বলছি, আজকে সঙ্গীতাকে নিয়ে যেভাবে কাটাছেঁড়া করছে এই অসভ্য কিছু মানুষ, এই সঙ্গীতা কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে ভালোবাসা দিয়েছে। মানে পয়সা কড়ি বা গিফট টিফটের ভালোবাসা না, রিয়েলিটিতে ও এমন করে এদের প্রতি ভালোবাসা মানে এরা আদান প্রদান করেছে যেন মনে হবে একদম নিজের দিদি বোন বা একদম রিলেটিভ। আমি তো তোমাদের বলেছি আমি একা নয়, ইয়েকে অনেক অনেক দিদিরা ভালোবাসে, অনেক দিদি বোনরা আছে যারা ওকে হেল্প করে, শুধু অর্থ দিয়ে না, অর্থ না, ভালোবাসা দিয়েও হেল্প করে। কোনো ভুল পদক্ষেপ নিলে সেই জায়গায় ভালো সাজেশান দেয়, কথা বলে, বাড়ির ফ্যামিলি মেম্বারদের সঙ্গে গল্প করে, কে কীরকমভাবে ইয়ে করবে সেগুলো নিয়ে কথা বলে, সব দিক থেকে হেল্প করে। সেই সব জায়গা থেকে আজকে সঙ্গীতাকে নিয়ে যেভাবে কাটাছেঁড়া হচ্ছে, সঙ্গীতা তো একটা ভিউয়ার্স, তার মানে এই যে একটা ভিউয়ার্স আর একটা মানুষের জন্যে যে করে, করার পর তারপর যে এইগুলো যে শুনতে হয়, তাহলে বলো তো আর কোনো ভিউয়ার্স, কোনো মানুষ, কোনো ক্রিয়েটারের প্রতি সেই ভালোবাসা আবেগটা দেখাতে পারবে? অ্যাকচুয়ালি জানো তো, কিছু মানুষ আছে তারা ভালোবাসা পায় না, তারা নিজেরা ভালোবাসা পায় না, আর অন্য কেউ পেলে হিংসা ধরেও রাখতে পারে না। এটা খুব বাজে জিনিস, কারণ ভালোবাসা তো সবার কপালে জোটে না, ভালোবাসা কিন্তু সবার কপালে জোটে না, এটা কিন্তু মাথায় রাখবে। ভালোবাসা পেতে ভাগ্য লাগে, তো এই ভাগ্যটা সকলের হয় না। তো যখন ভাগ্য থাকে না সকলের, সেই জায়গায় কি করে, অন্যকে কেউ যখন ভালোবাসা দেখছে সেটাতে হিংসা করে, জ্বলে পুড়ে মরে, একদম জ্বলে পুড়ে ঝাঁঝরা পোড়া হয়ে যায়।
আমি তোমাদেরকে বলছি, আমি ধীরে ধীরে তোমাদেরকে কোনো কথাই বাদ রাখবো না, কিন্তু তোমরা আমাকে সময় দেবে, আমি একটার পর একটা বলবো, কিন্তু সময় বিশেষ। আরেকটা কথা আমি বলেছি যে নিজেকে আগে বাঁচাবো আগে, এখন তো আর আমি সে আগের মতো কোনো কাজ করব না, এখন আগে নিজেকে বাঁচাবো। নিজেকে বাঁচিয়ে যেটুকু আমার মনে হবে তোমাদেরকে জানানোর দরকার জানাবো, আর বাদবাকি তো আমার লিগ্যাল কাজ আছেই, লিগ্যাল টিমের সাথে লিগ্যাল কাজ করব। এটা আমি তোমাদেরকে এখানে কিছুই জানাবো না। আমার কি হচ্ছে না হচ্ছে, কতটা কি এগোচ্ছি না এগোচ্ছি, আমি সেগুলো তোমাদের এখন জানাবো যখন কাজ হয়ে যাবে মোটামুটি, যখন এইসব পদক্ষেপগুলো নেওয়া হয়ে যাবে, তখন আমি তোমাদের কাছে অবশ্যই যেটা দরকার বলার, আর যেটুকু শুনলে তোমরা শান্তি পাবে, যেটুকু শুনলে তোমরা আশ্বাস পাবে যে না, তার মানে সীমা এখন সঠিক পথে আছে, সেইটুকু তোমাদেরকে আমি বলবো। বিশ্বাস করো, তোমাদেরকে আমি ঠকাবো না, মিথ্যা কথা বলবো না। আর এখানটা এটা ওয়াইটিতে নিয়ে তুমি এক টাকা হজম করতে পারবা না। আর এটা আমি একবার নয় বহুবার বলেছি, সব ক্ষেত্রে বলেছি যে এখানটায় তুমি এক টাকাও নিয়ে গিলে হজম করতে পারবে না। না, তুমি যে কাজের জন্যে নিচ্ছ সেই কাজটা তোমাকে করে দেখাতে হবে, তবেই গিয়ে তুমি মানুষের কাছে বিশ্বাস পাবে বা বিশ্বাসযোগ্যতা রাখতে পারবে। তুমি নেবা এক কাজে আর করবা না আর এক মানে করবা না সেই কাজটা কমপ্লিট, তাহলে তোমার কিন্তু এখানে কোনো বিশ্বাসযোগ্যতা নেই, আর মানুষ তোমাকে ছুঁড়ে ফেলে দেবে একদম সব সময়। আর যখন কিছু কারোর কাছ থেকে উপকার নেবে, অবশ্যই নমনীয়তা ভাব তো তার প্রতি রাখতেই হবে। তাকে মানে যে সত্যিকারে সে যে তোমার জন্যে কিছু করেছে সেটা কিন্তু তাকে বুঝিয়ে দিতে হবে যে না, তুমি এই উপকারটা আমায় করেছো এবং এই উপকারটা করেছো বলে কিন্তু আমি এই প্রবলেম থেকে বেরোতে পেরেছি। এটা তার বলে না, এটা প্রত্যেকটা মানুষই মন থেকে খুশি হয়, আশীর্বাদ দেয় যে যাক আমি এই কাজটা করেছি তাতে ওর এই উপকারটা হয়েছে, এটা তো অবশ্যই। তবে হ্যাঁ, যখন বিপদ থাকে তখন তো সবাইকে thank you জানানো যায় না, তাই কিছু মানুষ তো করে একসঙ্গে thank you জানায়, যে সবাইকে জানালাম, সকলের জন্যে জানালাম। অ্যাকচুয়ালি তিল তিল করেই কিন্তু একটা বড় ইয়ে হয়। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে এই যে টাকা পয়সা নিয়ে এই যে আমাদের ইয়ে সঞ্জু বাইরে যে অপপ্রচারটা করছে, মিথ্যে কথা, পুরো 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 মিথ্যে কথা, একেবারে মিথ্যে কথা। ওই যে আমি তোমাদের বলেছি, যদি বলবো নুন, এরা সেটাকে করে দেবে চুন, একদম নুন বলবো এরা করে দেবে চুন। আবারও বলছি, গেটের টাকা আমার থ্রুতে আসেনি বা আমার কাছে দিয়েও যায়নি, কারণ গেট আসার আগে কিন্তু আমি ওদের বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। মাথায় আমি এই গেটের বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, কারণ অনেকে লিখছো বারবার করে সীমাদি গেটের ব্যাপারটা ক্লিয়ার করলে না, গেটের ব্যাপারটা ক্লিয়ার করলে না। আরেকটা কথা বলছি, গেট লাগার আগে আমি ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছি, কিন্তু গেট যে দেবে আমায় বলেছিল, সে কিন্তু পাক্কাপোক্ত একজন মানুষ, কোনো ফিচলা না, বা এই যে দেব দিচ্ছি বলার পর সে কথা এড়িয়ে যাওয়ার মানুষ না। সে যেটা দেবো বলে তার সঙ্গে তার যদি কথাও বন্ধ হয়ে যায় তবু সে কাজটা সে করবে, যেহেতু প্রতিশ্রুতিবদ্ধ, মানে এই যে কথা দিয়েছে দেব, সে কারণে যদি ওই ইয়ের সাথে যদি মুখ দেখাতে গিয়েও বন্ধ হয়ে যায়, কথা বলা বন্ধ হয়ে যায়, তবু কিন্তু সে যে কোনো প্রকারে ওই কাজটা সে করে দেবে। এটা আমি তার ভেতরে দেখেছি। সে শুধু গেট নয়, সে সিঁড়ির রেলিংগুলোও দিতে চেয়েছিল। আবার বলছি শুনে নাও, সে শুধু গেট নয়, সে সিঁড়ির রেলিংগুলোও দিতে চেয়েছিল। মানে এটা আমার কাছ অবধি কথাটা এসছে, ওদের অবধি পৌঁছাবার আগে আমি তো মানে বলবো বা বলছি ভাববো, তার আগেই ওই বাচ্চার ফ্যামিলির লোক একটা ভিডিও নামিয়ে ফেলেছিল যে ওটা বানাতে দিয়ে এসেছে ওই সিঁড়িটা, তা বানাতে দিয়ে এসেছে, সেই কারণে তোমার হচ্ছে ওটা ভিডিও করে বলে দিয়েছে যখন তখন, তাহলে উনি বলেছে তাহলে এটা যখন বানাতে দিয়ে দিয়েছে তাহলে আর এটা দেবো না, এটা দেবো। আবারও বলছি, পাঁচিলের কোনো টাকা আমি বলিনি, পাঁচিল করার টাকা দিয়েছে। সে বলেছে পাঁচিলের জন্যে সে পিলার, মানে ওটা উনি দেবে বলেনি, উনি অনলি ফর গেটের টাকা দেবে। গেটের ওই লাগানো পিলার গেঁথে গেট লাগানো থেকে যেটা যেটুকু দরকার আমার মনে হয়, আর না হলে শুধু গেটের টাকাটা, গেট অনলি ফর গেটের টাকাটা সে দেবে বলেছে। সে বাদবাকি আর অন্য কোনো টাকা দেবে কি না আমার সাথে কিন্তু কথা হয়নি। তারপরে তো তোমার হচ্ছে মাঝখানে হচ্ছে ওই পেতনিকে নিয়ে, উড়োছাইকে নিয়ে ঝামেলা বেঁধে গেছে, সেখানে তো তোমরা দেখলেই আমি বেরিয়ে এসেছি, আর আমার সঙ্গে কোনো কথা নেই, সেটা গোটা ওয়াইটির লোক জেনে গেছে, সেটা সবাই দেখতে পেয়েছে। তা সেক্ষেত্রে নিশ্চয়ই আমার থ্রুতে কোনো কাজ করবে না, কারণ আমি তো সেখানটায় আর থাকছি না। আর তাছাড়াও যখনই ওনারা প্রথম গিফট পাঠিয়েছিল সেইখানটার থেকেই কিন্তু ওনার নাম্বার, ওনার ফোন নাম্বার, ওনাকে ডাইরেক্ট যোগাযোগ করিয়ে দেওয়া হয়েছিল ওনার সাথে। আরও কথা বলছি, খাট আলমারির জন্য 2 লাখ টাকা আসেনি, এটাও মিথ্যা কথা, এখানেও আসেনি, এটাও মানে একটা বড় মিথ্যা কথা। মানে মিথ্যের ঝুড়ি নিয়ে বসে থাকে, ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলবে, শুধু মিথ্যে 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 মিথ্যে। মানে আমি বলি, হ্যাঁ রে সঞ্জু, তোর সত্যি কথা বলতে কি প্রবলেম আছে, কোনো অসুবিধা আছে? মানে তুই সত্যি কথা বললে কি তোর সত্যিটা কেউ শুনবে না? আমি বলছি তুই অল্প বল, সত্যি বল, মিথ্যে মানে এই মানুষকে মানে শরীরের মধ্যে উত্তেজনা বাড়িয়ে দিয়ে এই মিথ্যে কথা বলে এই 4 লাখ, 5 লাখ, 2 লাখ, 3 লাখ এইসব গল্প বলে মানুষকে উত্তেজিত করার মানেটা কি? কারণ যে ভিউয়ার্স দিয়েছে সে তো জানে যে আমি এত টাকা দিইনি, আর তুই তো মোটামুটি বলেই দিচ্ছিস কোন বিষয়ে এসছে। এই যে 2 লাখ, সে কিন্তু জানে যে সে 2 লাখ দেয়নি, তাহলে তুই যে বলছিস সে তো হাসছে, তুই তো হাসির পাত্র হয়ে যাচ্ছিস কারোর কাছে, কারণ সে তো নিজেই হাসছে আর পাগলের মতন আমাকে বলছে সত্যি। আচ্ছা, তারপরেও তুই যে এত সত্যি প্রমাণ তুলে দিচ্ছিস, তারপরেও তারা আমাকে সঙ্গে গল্প করে বলছে সত্যি তুই কত বড় মিথ্যেবাদী, তুই কত বড় জাল, কত বড় এই মানে চিটিংবাজি কথাবার্তা বলিস, মানুষকে কীভাবে বাজেভাবে ম্যানিপুলেট করিস বলছে। বলছে তো আমার সাথে বলছে। তো তোদের মানে এই একটু বল না, সত্যি কথা বল না, খারাপ মিথ্যে কথা বলে লাভ কী? তার সাথে তো এটাও জানছে যে তুই যে বলছিস সেই 5 লাখ টাকার গল্প, সেটাও কিন্তু তারা জানে। দেখো ক লাখ টাকা এসেছে আমি জানি না, আবারও বলছি ক লাখ টাকা এসেছে জানি না, কিন্তু ভালোবেসেও দিয়েছে কিছু, এটা আমি জানি, অনেক কিছুই দিয়েছে। তার সাথে মানে সে এমনভাবে হয়ে গেছে ওদের ফ্যামিলির মানে সঙ্গে মেম্বার মানে এমনভাবে হয়ে গেছিলো, তাদের মোটামুটি টুকটাক কথা টুকটাক যাই শুনতো তাতেই উনি ভালোবেসে মানে তাতেই স্পন্সার করার জন্য চেষ্টা করতো। না, এটা লোক দেখানো না, মানুষ জানানো না, ঢাকঢোল পিটানো না। আবারও বলছি, লোক জানানো না, মানুষ জানানো না, ঢাকঢোল পিটানো না। আমি এখন কেন জানতে পারছি? কারণ সে মনে দুঃখ পেয়েছে, সে কষ্ট পেয়েছে। দেখো, সে এখানেও থাকে না, সে এখানেও থাকে না, সে থাকে বাইরে। তারপরে হচ্ছে তার বয়সও যথেষ্ট, হ্যাঁ, সে বয়সও যথেষ্ট, তাহলে নিশ্চয়ই এর সাথে সে কোনো নোংরা চিন্তা ভাবনা নিয়ে কথোপকথন করে না, এবং সে একে একদম মায়ের মতনই স্নেহ দেয়, মায়ের মতনই স্নেহ দেয়, ভালোবাসে, গল্প করে। তারপরেও এই উড়োছাইকে কেন মেনে নেয়নি, উড়োছাইকে কেন তার সহ্য হয়নি? এক কথাতে যেই দেখেছে উড়োছাই ওর লাইফে, সাথে সাথে সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে ওকে ত্যাগ করে দিয়েছে। কেন? যে আমাকে, আমি নাকি উড়োছাইকে পছন্দ করিনি বলে আমার সাথে ওর ক্ল্যাশ লেগেছে, আমি নাকি ওকে পছন্দ করতাম, আমি নাকি পরিচালনা করার চেষ্টা করতাম, আমি নাকি ওকে নিজের মতো করে চালানোর চেষ্টা করতাম, সে কারণে আমার রাগ। আবার আমার নাকি পছন্দের মেয়ে নিয়ে গেছি, তাকে নাকি ও রিজেক্ট করেছে বলে আমার রাগ। আবার আমার নাকি ফোন কল ধরে না, তার নিয়ে আমার নাকি রাগ। অনেক কথা তো বললো, আমাকে তো এখানে ধরে পাচ্ছে। ওকে সব থেকে বেশি মানে সব থেকে বেশি ভালোবেসেছে, যে উপকার করেছে, সেখানের নয়, সে বাইরের, এবং তার বয়সও কম না। সে ওর মানে মায়ের বয়সী না হলেও মোটামুটি তোমার দিদির থেকে বড়, দিদির থেকে বড়, অনেকটা বড়। তাহলে সেই জায়গায় সে মানুষটা একে কতটা ভালোবাসা দিয়েছে বলো তো, কতটা স্নেহ দিয়েছে, কতটা নিজের নিজের ফ্যামিলি মেম্বারের মতো করে রেখেছে যে যাকগা, আমাদের এখানে তো মোটামুটি সবাই এস্টাবলিশড, আর সে জায়গায় যদি ওকে আমি ছোটো ভাই ভেবে থাকি বা আমার ছেলে সন্তানের মতো ভেবে থাকি, তাহলে ওর যদি কিছু প্রয়োজন হয় তাহলে যদি ওকে কিছু দিই বা গিফট করি বা কিছু একটা ওকে, ও এতটা জোগাড় করলো, তার ভেতরে আমি এতটুক দিয়ে সে কাজটা যদি করে দিই, এ তো খারাপ না, তাই না? তো সেই জায়গায় সে তো করেছে, সে তো নিজের লোক হয়ে করেছে। এক মিনিট, সে কষ্ট পেয়েছে, তো সেখান থেকেই বলবো। তো যাই হোক, কেন মানুষ কেন ওকে ত্যাগ করছে, কেন মানুষ ওর থেকে দূরে থাকছে? আজকে সঙ্গীতাকে নিয়ে যে নোংরা কথাগুলো বলেছে, ও প্রোটেস্ট করেছে একবারও যে সঙ্গীতাকে নিয়ে তোমরা এগুলো বলো না, আজকে সঙ্গীতা আমার কাছে কি, ও নিজে বলেছে? ও একটা প্রোটেস্ট করেছে? ও তো কাল লাইভ করলো, লাইভে একবারও বললো? জানেই না, ও জানেই না, ও চেনেই না, ও শোনেই নি, ও কিছুই করে না, শুধু মানুষের উপকার নিতে পারে। চলো, খুব ব্যস্ত আছে আজকে, টাটা।